আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে, আপনারা যারা আমাদের কাছে সিভি দেন, আমরা আসলে ব্যক্তিগতভাবে আপনাদের বেশিরভাগই ইঞ্জিনিয়ারদেরকে আমরা চিনি না, ঠিক আছে? জাস্ট আপনাদের সাথে কখনো দেখা সাক্ষাৎও নেই। তো জাস্ট অনলাইনের মাধ্যমে আপনাদের সিভিগুলো আমরা নেওয়া। তো দুঃখের বিষয়, অনেকে ইন্টারভিউ কল পান, আমাদেরকে জানান না। দেখেন, আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ পাবেন, যারা আমাদের রেফারেন্সে ইন্টারভিউ কল পাচ্ছেন অথবা যারা ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গা থেকে অ্যাপ্লাইয়ের মাধ্যমে ইন্টারভিউ কল পাচ্ছেন, সবাইকে কিন্তু আমরা হেল্প করতেছি। আমাদের এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কমিউনিটি, এখানে কোনো আলাদাভাবে কোনো কিছু নেই যে আমি অমুক আমার পরিচিত এই জন্য আমি ওকে ব্যক্তিগতভাবে হেল্প করব। দেখেন, আমরা কিন্তু আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে আপনাদের সিভিগুলো তো খাবারের জিনিস না, আমরা যে এটা খাবো, বা আপনাদের থেকে তো টাকা পয়সাও নেওয়া হয় না যে আমরা টাকা পয়সার বিনিময়ে এগুলো নিচ্ছি। এখানে একদম বিনা স্বার্থে আপনাদের শুধু ইঞ্জিনিয়ার ভাই বোনদের কথা চিন্তা করে আপনাদের এই কাজগুলা করা হচ্ছে আর কি, ঠিক আছে? তো এইখানে যারা আমাদের রেফারেন্সে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ কল পাচ্ছেন অথবা ব্যক্তিগতভাবে আপনারা অ্যাপ্লাই করে পাচ্ছেন, সবাইকে কিন্তু আমরা হেল্প করতেছি। যারা ইন্টারভিউ কল পাচ্ছে তাদেরকে আমরা ফ্রিতে 1-2 ঘন্টা সময় নিয়ে ওদেরকে কিভাবে লিখিত পরীক্ষা ভালো করবে, কিভাবে ভাইবা পরীক্ষা ভালো করবে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। তো সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের কাছে সিভি জমা দিয়েছেন এবং আমাদের উসিলায় আপনারা ইন্টারভিউ কল পেয়েছেন, আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আপনারা অনেকে ইন্টারভিউ কল পান, ঠিক আছে, চুপি চুপি গিয়ে ইন্টারভিউ দিয়ে চলে আসেন। তো এই যে ইন্টারভিউ যাওয়ার আগে যে একটা প্রস্তুতি, অনেকে এটা জানেন না, না বুঝে দুমদাম ইন্টারভিউ দিয়ে আসেন, দেখা যায় ওখানে আপনি শর্ট লিস্ট হতে পারেন নাই, দেখা গেল আপনার ইন্টারভিউটা লিখিত পরীক্ষাটা খারাপ হইলো বা ভাইবাটা খারাপ হইলো। তো আমাদের কাছে যদি একটু ইনফর্ম করেন, আপনি আমাদের রেফারেন্স ইন্টারভিউ কল পান বা অন্যভাবেও পান, কোনো সমস্যা নেই। আমরা সবার জন্য কাজ করি, আমরা সবাইকে হেল্প করি। তো কেউ যদি ইন্টারভিউ কল পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার সঠিক গাইডলাইন, পরামর্শ এবং দিক নির্দেশনা দেওয়ার। কারণ আপনারা জানেন বর্তমানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু আলাদা আলাদা ম্যানেজমেন্ট, কোম্পানিগুলো লিখিত পরীক্ষা ভাইবার মাধ্যমে কিন্তু এমপ্লয়ি কিন্তু ওনারা বাছাই করেন। তো যেহেতু আমরা অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি, ধরেন আপনি আজকে ধরেন একটা গ্রুপ কোম্পানি থেকে, ধরেন একটা স্কোয়ার কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাইলেন। এখন স্কোয়ার কোম্পানিতে আমাদের আগে যে ভাইরা চাকরি হয়েছে, ওরা কিভাবে কোন প্রসেসের মাধ্যমে কিভাবে ইন্টারভিউ দিয়ে ভাইবা পর্যন্ত গিয়ে চাকরি কনফার্ম হয়েছে, তো আমরা যদি ওইরকম কাউকে আমাদের এই উক্ত ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিংয়ে যুক্ত করি বা তাদের থেকে আমরা যদি ইনফরমেশনগুলো নেই যে ভাই আপনি তো স্কোয়ারে জয়েন করছেন, এখানে লিখিত পরীক্ষাটা কিভাবে আসে, তো উনি যদি আমাদেরকে জাস্ট একটু আইডিয়া দিতে পারেন, বা ভাইবাটা কিভাবে হয় জাস্ট একটু আইডিয়া দিতে পারেন, কম্পিউটার টেস্ট কিভাবে হয়, এই আইডিয়াগুলো যদি উনি আমাদেরকে দিতে পারেন, ওনারা যদি নিজে উপস্থিত থেকেই আপনাদেরকে যদি বলেন বা আমরা যদি তথ্যগুলো এনে আপনাদের কাছে শেয়ার করি, এত করে কিন্তু আপনারা উপকৃত হবেন, তাই না? একটু প্রিপারেশন নিয়ে গেলেন, আমরা শুধু সরকারি চাকরি প্রিপারেশন নেই, অথচ প্রাইভেট সেক্টর যে কত বড় একটা গুরুত্বপূর্ণ সেক্টর, আমরা অনেকে প্রস্তুতি না নিয়ে ইন্টারভিউ দিতে চলে আসি। তো আপনারা জানেন একটা ইন্টারভিউ কল পাওয়া কিন্তু বর্তমানে অনেক চ্যালেঞ্জিং। তো আমরা যদি ইন্টারভিউ আসার আগে যদি ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারি, তাহলে আমার চাকরিটা আমি পেয়ে যাব এবং আমি আমার কেরিয়ার শুরু করতে পারবো, তাই না? অনেকে লিখিত পরীক্ষা ভালো করছে, ভাইভাতে খারাপ করছে, হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যা। আবার অনেকে দেখা যায় লিখিত পরীক্ষা নর্মাল একটা ছোট একটা প্রশ্ন, ডিপার্টমেন্ট ভিত্তিক একটা প্রশ্ন ধরতে পারে নাই, যার কারণে রিজেক্ট হয়ে গেল। তো এরকম প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা হয়ে থাকে ভাইবা বোর্ডে। এই জন্য আমরা চেষ্টা করব, কেউ যদি ইন্টারভিউ কল পান অবশ্যই আমার টিমের সাথে যোগাযোগ করবেন বা আমাকে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এখানে কোম্পানির পলিসি কী বা এগুলো তো আমরা জানি না, আমরা জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিতে পারবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ভাইবা এবং লিখিত পরীক্ষা ভাইবা শেয়ার করা আছে, আপনারা চাইলে ওইখানে ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হতে পারবেন আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।